এবার কিডনি পাচার চক্রের হদিশ, যুক্ত এক আইনজীবী। পুলিশ জানিয়েছে অভিযুক্ত আইনজীবীর নাম প্রদীপ কুমার বর, বাড়ি কলকাতার বাঁশদ্রোণী থানার অন্তর্গত। এর আগে কিডনি পাচার চক্রে পাঁচজনকে গ্রেফতার করেছিল অশোকনগর থানার পুলিশ। তাদের জেরা করেই উঠে এসেছে এই আইনজীবীর নাম। আইনজীবীর বাড়িতে নোটিশ দিয়ে ডাকা হয়। বৃহস্পতিবার বিকেলে চারটে নাগাদ অশোকনগর থানায় হাজির হয় আইনজীবী। রাত তিনটে পর্যন্ত অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিকেরা তাকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি তিনি। পরবর্তীতে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে মূলত তিনি প্র্যাকটিস করতেন কলকাতা আলিপুর আদালতে। হাবড়া, অশোকনগর এবং পার্শ্ববর্তী এলাকার যে সমস্ত কিডনি পাচার চক্রের ঘটনা ঘটেছে সমস্ত কিছুর অ্যাফিডেভিট হয়েছে আলিপুর আদালত থেকে। তাতেই সন্দেহ বাড়ে পুলিশের। তারপরই ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। পুলিশ আরো জানিয়েছে এই চক্রের মধ্যস্থতাকারী হিসেবে দু হাজার চোদ্দ সাল থেকে তিনি কাজ করছেন। পাঁচশো টাকার জিনিস দশ হাজার টাকায় করে নিতেন, তাই উঠে এসেছে পুলিশের জেরায়। মূলত আদালতের ওই কাগজে তিনি উল্লেখ করতেন কোন রকম টাকার লেনদেন নেই, কোনো ব্রোকার নেই, এই ধরনের উল্লেখ থাকতো, কিন্তু সম্পূর্ণ টাকা নিয়ে তিনি করতেন। পুলিশের জেরায় এমন তথ্যই উঠে আসছে। শুক্রবার অভিযুক্ত আইনজীবীকে আট দিনের পুলিশ হেফাজতে চেয়ে বারাসাত আদালতে পাঠানো হয়েছে।
অশোকনগর থানা গ্রেপ্তার করেছে প্রদীপ কুমার বর নামে একজন লয়ারকে, যিনি বা থাকেন বাঁশদ্রোণীতে, তার বাড়ি আলিপুর কোর্টে সম্ভবত তিনি প্র্যাকটিস করতেন। যাই হোক, কিন্তু অভিযোগ যেটা শুনতে পাচ্ছি আমরা যে উনি এই যারা কিড অশোকনগর যে কিডনি পাচার চক্র সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে অশোকনগরের থানার পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে, সেই পাঁচজন এখনও জেল কাস্টডিতে আছে। আর এই লয়ারের কাজ ছিল নাকি এই যারা পাচারকারী তাদেরকে পরামর্শ দেওয়া এবং তাদেরকে আইনি সহযোগিতা দেওয়া এবং মিডিলম্যানের কাজ করতো। মানে ইনি একটা এফিডেভিট দুশো টাকার, সেই দুশো টাকার এফিডেভিটটা ইনি নাকি দশ হাজার টাকা নিতেন। তো পুলিশ ইনভেস্টিগেশন করে উনি ধরা পড়েছে। ধন্যবাদ জানাবো অশোকনগর থানার মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর সাহেব সহ টিম অশোকনগর থানাকে, কারণ এই কিডনি পাচারের সঙ্গে, এই জঘন্য কাজের সঙ্গে যারা যুক্ত সবাই যাতে অ্যারেস্ট হয় এবং আইনানুগ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, এবং সেটা আমরা সকলেই চাই।